দেখ, মৃত্যু কামনা কারো করতে নেই, আমারও করতে নেই, তোরও করতে নেই। কিন্তু ওয়াইটিতে এসে দেখলাম চরিত্র নিয়ে শুধু চচ্চড়ি বানাসনি, মানুষের মৃত্যু কামনাটাও করেছিস। খুব সহজেই মানুষের মৃত্যু কামনা করেছিস, তারপরে মৃত মানুষকে টেনেও কথা বলেছিস, ফোন আলাপ করেছিস। অ্যাকচুয়ালি যে পাপ করে, যে অন্যায় করে, যে দোষ করে, সে খুব সহজে ভুলে যায়, আর যাদের সাথে হয় ব্যাপারগুলো তারা ভুলতে পারে না। কান্নাটাও কিন্তু স্টাইল, মানে বাঁ হাত দিয়ে কাটছিস, মানে বাঁ হাতে নখগুলো, আমি শুধু অবাক হয়ে যাই, কান্নাতেও তোর স্টাইল দেখাতে হবে। ডান হাতে নখ নেই, কাজের হাত, যেই হাতে নখ আছে সেইটা দিয়ে স্টাইল মারছিস। <laughs> জিনিস কিন্তু অনেকের মন গলিয়ে দিতে পেরেছিস, হ্যাঁ, কিন্তু তোর 1 মিনিট লাগে না তোর মুড সুইং হতে। সবাই চিনে গেছে অ্যাকচুয়ালি, জানিস তো, মানে কষ্ট পাস না। এই যে বারংবার বলছিস তোর ক্যামেরাটা বন্ধ করতে ভয় করছে, যদি তোর চ্যানেল তুই খুলে দেখিস যদি নেই, ডিলিট হয়ে গেছে বা যাই কিছু। আমার চ্যানেলে 3টে স্ট্রাইক মেরেছিলি, কী অন্যায় করেছিলাম বল? আর তুই যা অন্যায় করেছিস একটা সমুদ্রের মতন, বুঝলি? শুধু বালতি করে করে অন্যায়গুলো তোলো আর ফেলো, শেষ হবে না। 3টে স্ট্রাইক, তাও আবার পরিকল্পিতভাবে, অভিসন্ধিমূলক ষড়যন্ত্র তুই নাকি করিস না, কিন্তু ষড়যন্ত্র তুই কিন্তু ডে ওয়ান থেকে করে যাচ্ছিস। আমার চ্যানেলে স্ট্রাইক তুই বুঝিসনি, তোকে মারতে বলেছে 3টে আবার, মানে লেগে গেলে আর কিছু করার ছিল না। রিম্পার গলাকে মোল্ড করে তুই সেখানে প্রক্সি দিয়েছিস, তোকে নাকি শিখিয়ে পড়িয়ে দিয়েছে। পাপের ভাগ তুই 50, আর যে তোকে শিখিয়েছে তারও 50, বুঝলি তো? ভগবানের উপর ছেড়ে দে না। কণিকাকে নিয়ে বলছিস, যা শেষ ভালো তার সব ভালো, জানিস তো? সমস্যা হয়েছে, সমস্যার সমাধানও আছে। তোর তো সমস্যাই সমস্যা, সমাধানের দন্তস্বটাও নেই, সমস্যারও দন্তেস্ব। কণিকারটা কণিকার উপর ছেড়ে দে। আজকের ঘটনা না, বহু বছর ধরে ও লাঞ্ছিতা, প্রকাশ করেনি। শ্বশুরবাড়ির প্রতি তার অগাধ ভালোবাসা ছিল, এখনও নিয়ে চলছে কিন্তু, শাশুমা ভাগ্নি। তারপরে তোর 1.5 মাসে তুই বুঝে গেছিস ও এখন বুঝছে, এখন বুঝে ও বিগত দিনের কষ্টটা তুলে ধরছে। দাঁড়া, এত তাড়াতাড়ি ভেঙে পড়লে হবে? এত তাড়াতাড়ি আনন্দ জয় তোকে এসে কমেন্ট বক্সে লিখছে, দাঁড়া, যে সমস্যা তৈরি করছে সেই সমস্যার সমাধান করবে। শাশুড়িকে তো আর মেরে তাড়িয়ে দেবে না, শাশুড়িকে নিয়েই সংসার করবে, বাকি জীবনটা কাটাবে। শ্বশুরবাড়িতে ও আরও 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 বহু বছর কাটাবে। মৃত্যু কামনা করছি না, বলছি জন্ম দিয়েছে জন্মদাত্রী মায়ের কাছে এত বছর সে ছিল না। শাশুড়ির সাথে সে যা শেয়ার করেছে মায়ের সাথে অতটা শেয়ার করেনি, কাছাকাছি শাশুমা। তা সমস্যা হয়েছে, সমাধান হবে। তোরটা নিয়ে পড়, তোর নৈতিক জয় কি নৈতিক পরাজয় কি একেবারে মিলিয়ে যাওয়া তোর, সেটা দেখতে চাই।
তারও দুঃখে খুশি হতে নেই, ভগবান কিন্তু তাকেও দুঃখে ভরিয়ে দেয়। কিন্তু তোর দুঃখে কোনো মানুষ কিন্তু দুঃখী হচ্ছে না, এটা কিন্তু আশ্চর্যজনক ব্যাপার। তুই তোর কন্ট্রোল, তোর সীমানা, বলার গণ্ডি তুই নিজেই জানিস না কতটা বলবো। সে কণিকাদের ফ্যামিলি বল আর ম্যাডামকে নিয়ে বল। দেখ, ম্যাডামের হয়ে কোনোদিন বলিনি, বরঞ্চ ম্যাডামের সাথে আমার, তোরা জানিস না, ম্যাডামের সাথে প্রতিনিয়ত আমার সংঘাত। ওনার অনেক কিছুর সাথে আমার মেলে না, মতের মিল, জানিস তো আমরা সাম্যবাদী, মেলে না, মেলানোর চেষ্টাও করি না, বুঝছিস? তাহলে সেটা আমি এখানে এসে নেড়ি কুত্তি নেড়ি কুত্তি নেড়ি কুত্তি বলতে পারি? যার যার কী বলবো, পোর্টফোলিওই বলি, যার যার মর্যাদা সেটাকে তার মান্যতা দিতেই হয়। পারবো না, তোর সাথে লাগবো না, চল বলে তার ছাওয়ায় মারাবো না। তুই কাকে রেয়াত দিয়েছিস তুই দেখিসনি? এমএসএল ফ্যামিলির প্রত্যেকটা মেয়েকে আমরা দেখিনি, তুই দেখেছিস ক্যারেক্টারলেস। তো অতিরিক্ত না বল, অতিরিক্ত করতে গেলেই এরকম বাম্বু খাবি। সীমারেখা টানা আছে সমস্ত কিছুর মধ্যে, যে কোনো। সারাদিন তুই স্নান কর, দেখবি তোর ঠান্ডা লেগে যাবে। তুই দুদিন স্নান করবি না, দেখবি তোর শরীর কষে যাবে। তাহলে প্রত্যেকটা জিনিস লিমিট দেওয়া আছে। কম খেলে খিদে পাবে, আবার পেট ভরে খেলে অসুস্থ বোধ হবে। তোকে বোঝাচ্ছি কেন? ম্যাডামকে কুত্তি নেড়ি কুত্তি নেড়ি কুত্তি নেড়ি কুত্তি নেড়ি কুত্তি নেড়ি গায়ে পড়েছিস তুই, গায়ে পড়ে ঝগড়া করেছিস। ভদ্র মতনও তো বলা যেত, আপনি আগে করেও তো বলা যেত না, তোকে তেল মারতে বলছি না, না তুই তেল মারবি, উড়িয়ে বাবা তুই সেই লেভেলের প্রতিবাদী। <laughs> কিন্তু দেখ কাকে বলিসনি গীতাদি, বিধবা হওয়াটা পাপ বলেছিস। একটা ঘরে মাথা ন্যাড়া করে সাদা শাড়ি পরিয়ে নিরামিষ গুতিয়ে গুতিয়ে খাওয়াবি, কারণ বিধবা বাবা। স্বামীকে গীতাদি মেরে দিয়েছে। কাকে লুঙ্গি দিদা, কাকে এই ওই সেই, উজ্জ্বলের মাকে শুয়ে দিয়েছিস সন্তান বয়সী ছেলের সাথে। আজকে এই পাপের ফলগুলো তোকে পেতে হচ্ছে, আগামী দিনে আরও পেতে হবে, হয়তো আমরা দেখতে পাবো না, কি পাবো। তুই যেমন বলছিস না, এই যে কান্নাটা স্টাইল করে কাঁদছিস, মজা লাগছে না জানিস তো, খারাপ লাগছে তোর কান্নাটা দেখে। কিন্তু পরেক্ষণে ভাবছি যা যা মানুষকে বলেছিস আনলিমিটেড, মানে অফার ছিল এরকম একটা ভাব, মানুষকে বলার সময় তুই রেয়াত দিসনি, কন্ট্রোল করিসনি নিজেকে, আজকে তো তার ফল পাবি। আমার চ্যানেল কি করেছিল, কি করেছিল তোকে? তোর থাম্বনেলে তোর ফটোর জন্য ওয়ার্নিং দিতিস, বলতিস। তখন আমার চ্যানেল সবে জন্মেছে, মানে চোখ ফুটেছে, বড় তো এখন হয়েছে, তাও পুরো বড় হয়নি, সেই আধফোটা চোখ খোলা সবে এরকম চ্যানেলটাকে শেষ করে দেওয়ার জন্য 3টে স্ট্রাইক দিয়েছিলি, আবার তোকে উৎসাহিত করেছিল, দিন না দিন দিন 3টে দিন।
আমাদের মতন প্রতিবাদীদের তোরা ভয় পাস, মানতে পারিস না। আর তোর প্রতিবাদী, তুই তো স্টার্টিংই করেছিস নোংরা দিয়ে। <laughs> বললে হবে না ঝুমা, ওরে বাবা ক্লিভেজ দেখাচ্ছে ঝুমা, ওই শুকনো কি খোলা দেখাচ্ছে, কিন্তু দেখ কিছু না দেখিয়ে আরজিকরের ওই মেয়েটা কি বিভৎসতার শিকার হলো, তাই না? সেও তো ক্লিভেজ দেখায়নি, সেই দেখাতে হয় না জানিস তো। নোংরামিটা যারা করা তারা না দেখেই করে, লুক লাইক এ you, বুঝছিস? জঘন্য। দেখছিস তো চারিদিকে দেশের খবর, দশের খবর, রাজ্যের খবর, সেইখানে একটা মেয়ে প্রতিনিয়ত আর একটা মেয়েকে নগ্ন করছিস। মানা যায় না? মানতে পারবো কোনো দিন বলতো? কাকে তুই কি কম বলা বলেছিস? কালকের ভিডিও কোথায় গেল রে? ইপসিতা রিম্পাকে নিয়ে ভিডিওটা কই? পুলিশ বানান ঠিক করতে বলছিস, তুই বুঝে গেছিস, তুই বুঝে গেছিস এত লাগা লেগেছি, 10 জনের পিছনে আমি লেগেছি, 10 জন যখন একসাথে আমার পিছনে লাগবে তখন তো নিতে আমার এরম কষ্ট হবে, এরম তো আমি কাঁদতে বসবো, আবার বা হাতে নেল পালিশ দিয়ে। কান্না নাকি করিস না, অন্য লোকে কাঁদলে তুই তো খিল্লি করিস, ব্যঙ্গ করিস। তোর কান্না দেখে বিশ্বাস কর দুঃখও লাগছে না, কষ্টও পাচ্ছি না, আবার আনন্দিতও হতে পারছি না। যা ভাষায় তুই আক্রমণ করেছিস, যাকে যার সম্মানটুকু দেওয়ার তাকে দিতে হয়। তুই খুব সহজেই চরিত্রের হনন করেছিস, শ্বশুরের সাথে বৌমাকে শুয়ে দিয়েছিস, তাই না? কাস্টমার ডাকছে, <laughs> কাস্টমার ডাকছে, তুই দেখেছিস, তুই বুঝেছিস? কাস্টমার ও ডাকে, ও পারে না, ওর বর ডেকে ডেকে আনে সেই। হ্যাঁ, ফোকলার মতন, হুলের মতন <clears throat> এইসব নক্কর যেন নোংরা ছেলেদের তো সাপোর্ট করতে হয়। ঝুমাকে নিয়ে তোর সমালোচনা, ছি ঘেন্না লাগে। মৌমিতা বসাক, তারপরে তোর জার্নি শুরু, যে না আমাকে মানুষ অ্যাটলিস্ট নোংরা কথা বলে, নোংরা দেখালে, নোংরা ভাষা বললে মানুষে দেখতে আসছে, শুরু করে দিলি। MSL, ওরে বাবা, অডিয়েন্স ভর্তি থাকতো, বলেছি এটা গো, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার। আর তোর মতন যেইগুলি বাপের খাদানো, মায়ের তাড়ানো আর স্বামী দ্বারা পরিত্যক্তা, অন্য পুরুষের সাথে বেড শেয়ার করে, সেগুলো তোকে উত্তক্ত করতো। আর তুই তো সেই লেভেলের লাভ দিতিস, তাপং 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 তাপং, বাবা মোবাইল নড়ছে, লাভ দিতিস। আর আরও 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 নগ্নতা দেখাতে আরম্ভ করলি MSL এ। সবাই খারাপ না ওরা, তুই ভাগ্যিস বলেছিলি, যার জন্যই তো মানুষ বুঝতে পারলো কতটা নোংরা তুই। আজকে তুই নগ্ন, তোকে পোশাক পরিয়ে দেওয়ার তোর চারপাশে একটাও নেই, তোর নিজের লোকেরা, হ্যাঁ, বান্ধবী ললিতা, সোনা বনু মানে মন্দিরা, ওইদিকে ক্যাটাকুরানি কে আছে, কিন্তু এদের জন্যই তুই লাত খেয়ে গেছিস, নোংরা কথা শুনে গেছিস। নোংরাকে সাপোর্ট করলে ভালো লোকেরা নোংরা কথা বলবে তাকে, এটা স্বাভাবিক তো, তাই কি না? প্রীতম, আমি অন ক্যামেরা বলে যাচ্ছি বন্ধুরা, ম্যাডামকেও আমার ভিডিওর মাধ্যমে মেসেজ দিচ্ছি, ম্যাডাম এরকম শুনলাম, বিশেষ করে দালাল বললো, দালাল আবার নাকি কোথা দিয়ে শুনেছে, এইরকম যদি কোনোদিন আমি প্রুফ পাই, প্রমাণ পাই, বা প্রীতম যদি, প্রীতমের তো সুবর্ণ সুযোগ যে ম্যাডাম আমাকে এতদিন ভিডিও করতে দেয়নি, তাহলে ম্যাডাম এত টাকা নিয়েছে, তাহলে তো ম্যাডামকে আমি ছাড়বো না, আইনি পথে যাবো। তোমার ফ্যান ফলোয়ার প্রচুর, তোমার সাবস প্রচুর, তুমি কেন ডরাবে ম্যাডামকে যদি না তুমি দোষ করে থাকো? প্রীতম কত হাজার টাকা নিয়ে তোমার চ্যানেল ফেরত দিয়েছে বা তোমার কেস তুলেছে, একটু ডিটেলসে বলো, খুব খুশি হব, বিশ্বাস করো। না, ভয় পেও না, আমরাও প্রতিবাদ করতে পারি, প্রতিবাদ আমরাও করব তোমার সাথে ম্যাডামের এগেনস্টে, শুধু প্রমাণ চাই। ম্যাডামও ছাড় পাবে না, ম্যাডাম কে ভুল করবে যে তাকে অবশ্যই করে সংশোধন, সংশোধন না, তাকে তিরস্কার করব। এইটা বলে তুই আরও খারাপ করলি, তোর কাছে প্রুফ নেই তো, প্রুফ থাকলে তুই প্রুফ সহকারে চলে যা। যারা এইখানে আস্ফালন করছে না, নাড়া লাগাচ্ছে, তারা এখানে কি করছে? তাদের জন্য প্রশাসন আছে তো, প্রশাসনগুলো তো এই জন্যে, প্রশাসন রুম, প্রশাসন সংস্থাগুলো তো এই জন্যে বসে আছে, ওখানে তারা কেস দায়ের করবে, case case case, general diary, GD, GD বলো আর পিটিশন ফাইল বলো, যা কিছুই বলো, কোর্ট থেকেও কেস করা যায়, সেখানে করুক না। আমরা সত্যের সাথে আছি, মিথ্যের সাথে না, ভুলের সাথে না, অন্যায়ের সাথে না। প্রীতমকে আমার এই ভিডিওর মধ্যে ট্যাগ করব, যদি একটা টাকাও নিয়ে থাকে তাহলে তুমি বলো, সেটা প্রুফ সহকারে কিন্তু বলতে হবে। দেখো কাল থেকেই ম্যাডামের এগেনস্টে আমি লেগে যাব, না নেড়ি কুত্তি বলবো না, তার সম্মানটা দিয়ে তাকে তিরস্কার করব। দেশে আইন কানুন আছে, প্রীতম না যেতে পারুক, আমরা সবাই দলবদ্ধভাবে যাব প্রশাসনের কাছে। সমাজসেবী এরা, আমি তো ওপেন প্ল্যাটফর্মে ওপেনলি বলতে শুনছি এরকম সমাজসেবীকে আমি 65,000 টাকা নিই কলকাতা গেলে। সত্যি না, অন্যায়ের সাথে রয়েছি, কারণ আমার শত্রুরকে জব্দ করতে হবে, এইরকম রয়েছে, অন্য সমাজসেবীর সাথে রয়েছে অন্যকে জব্দ করার জন্যে, কিন্তু সে কিন্তু ওপেন প্ল্যাটফর্মে ওপেনলি বলছে আমি টাকা নিয়ে কাজ করি, এটা নাকি সমাজসেবী। সেরকম আমিও বলবো, প্রীতম যদি একটা প্রুফ দিতে পারে, ম্যাডামের এগেনস্টে আমি আগে নামবো। ইয়ার্কি মারা কথা না, সত্যি কথা। ম্যাডামের সব কিছু সমর্থন আমি করবো না, করতে পারছি না, ম্যাডামের সব কিছুতে হ্যাঁ হ্যাঁ মেলাবো না। তবে ম্যাডাম ম্যাডাম করে ম্যাডামকে চুমাচাটিও দিতে পারবো না, বা ম্যাডামের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে স্বার্থ ফুরিয়ে গিয়েও ম্যাডামের এগেনস্টে ভিডিও করতে পারবো না। ডে ওয়ান থেকে সত্যের ন্যায়ের পথে আছি, বারবার বলবো না, আমি যেখানে দাঁড়াই সেখান থেকে সত্যের ন্যায়ের জন্ম হয়। তুই না বলতিস তুই ভেঙে পড়লি? হ্যাঁ রে দাঁড়া, কণিকাদের তো এখনও শেষ না, নিশ্চয়ই সমস্যা হয়েছে, সমাধান হবে। তখন ওই পেজটা তোর মুখে মুতে দিয়ে চলে যাবে। দেখিস বাবা, তোর আবার ওই মোতা টোতার খুব স্বভাব, তো ওই ইপসিতার সব ফ্যামিলির মুখে মুতেছে, আবার তুই না তোর বর কত জল খায় বল, পেট একদম কলসি আকার, মোতা না, তোর মুখে মুতবে এবার সবাই।
কণিকা নিয়ে এত লাফাস না, নৈতিক জয় না নৈতিক পরাজয়, দাঁড়া দেখ না, এটা তো মিলমিশ হয়েই যেতে পারে। আনন্দ পাচ্ছিস? হ্যাঁ, তুই 1.5 মাসে চিনে গেছিস, তোর প্রচণ্ড কি বলবো, মানে কর্মক্ষমতা, মানে বোঝার ক্ষমতা, ট্যালেন্টেড মেয়ে তুই। 1.5 মাসের শ্বশুরবাড়ি কে কেমন বুঝে গেছিলি। কাঁদছিস কেন? তুই তো প্রতিবাদী, তুই তো ঝুঁকে যাওয়ার মেয়ে না। তুই তো রমারিনীকে যার পর নাই জঘন্য জঘন্য ভাষায় আক্রমণ করেছিলি, ম্যাডামকেও করেছিলি, আজকে ভেঙে পড়ছিস কেন? চ্যানেল তোর উড়ে যাক, তোর ক্ষতি হোক, আমি চাই না, অন্তত আমি বলছি আমি চাই না, কিন্তু নিজেকে সংশোধন কর, কারেকশান কর, কাকে কি বলতে হবে সে তাতেই বোঝা যায়। ডিগ্রিধারী অশিক্ষিত তুই, ডিগ্রিগুলো আছে কিন্তু ওইগুলো কোনো কাজে লাগেনি। নেড়ি কুত্তি নেড়ি কুত্তি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বলে এসছিস। কেন বলেছিস? আস্ফালন করেছিস, কেউ তোকে কিছু করতে পারবে না, ক্ষমতা অপব্যবহার করছে। তো তুইও দেখা না যে উনি অপব্যবহার করছেন, দেখতে চাই তো। ভেঙে পড়বি কেন? ভেঙে পড়বি না, চ্যানেল উড়িয়ে যাক, আমি চাই না মনে প্রাণে, কিন্তু তুই যা করেছিস এক একটা মানুষ সম্পর্কে কেউ বাদ নেই। তোর এগেনস্ট পার্টিদের যে লিস্ট আছে কেউ নেই বাদ, সবাই তোর এগেনস্টে। তুই ভালো আর সবাই খারাপ। আজকে বলছিস না সবাই ভালো আমি খারাপ, কন্ট্রোভার্সি? না না, কেন তুই খারাপ হবি কেন? তুই মানুষকে খারাপ করেছিস, মানুষের মেয়ে হয়ে মেয়েদের পোশাক নগ্নতা দেখিয়েছিস তোর ওই নখ দাঁত দিয়ে খিমচে খিমচে। আমরা দেখেছি একটা মেয়ে রেপড হয়েছে একটা ছেলে দ্বারা, আর আমাদের ওয়াইটিতে দেখেছি একটা মেয়ে নগ্ন হয়েছে একটা মেয়ের দ্বারা। সেটা হচ্ছিস তুই, মেয়ে না, চল অসভ্য হতচ্ছাড়ি। পিছু টান, বাবা তোর পিছু টান থাকলে ডে ওয়ান থেকেই সংশোধিত হতে পারতিস। আমরাও কন্ট্রোভার্সি করি, যাকে যতটা দেয়া ততটাই দিই, বুঝেছিস? কন্ট্রোভার্সি চল, এইটুকুনি বলার ছিল। আর প্রীতমের কেসটা যদি সত্যি হয়, ম্যাডামের এগেনস্টে আমার প্রথম ভিডিও নামবে। টাকা পয়সা নিয়ে কোনো সমাজসেবার দরকার নেই ভাই, তাহলে তাকে সমাজসেবা না, ওটা হচ্ছে পদসেবা হয়ে যাবে, টাকা নিয়ে তার পদসেবা। কে রে হেবি, 1 ঘন্টায় 4K দেখলাম। কিরে তুইও কি কণিকার মতন আরম্ভ করলি? হ্যাঁ, তুই তো আবার দেখে হ্যাগা, দেখে দেখে হ্যাগা নাচে। কণিকাও কেচ্চা বিক্রি করছে, তুইও বসে গেলি কান্নাকাটি করতে? তুই নাকি কাঁদিসই না। এইবার ক্যাথাকুরানি, বাবা ক্যাথাকুরানির জন্যে ওয়াইটিতে এত মানুষ কাজে, এত না দুই একটা হাতে গোনা, কি কষ্ট পাচ্ছি, চোখ দিয়ে জল। জলদীপুরি মেয়েটাকে ছিঁড়ে গেল রে। মেয়েটার মা বাবা কি করছে? মেয়েটার মা বাবা যাদের কাদার কথা তারা রিল করছে, কেউ ভুড়ি বাসিয়ে, কেউ কোমর দুলিয়ে। আর কাজ কে? জলন্দীপ বুড়ি। কারণ তার লোভ ওই ভদ্রলোক আর ওই লোকটা, মানে সন্দীপের উপর।
করেছে। তোরা একটু কান্না কমা, একটু কাঁদতে দে অমাবস্যা আর ভক্তিকে। তারা না কাঁদলে আমরা বুঝবো কি করে কার জন্য তোরা কাঁদছিস, সে সত্যি দুঃখী কিনা। সে তো বিন্দাস আনন্দ করছে, সে কোথায় যাচ্ছে কি করছে একটু খোঁজ লাগা। এগুলো তো সব প্রি প্ল্যান, এগুলো তো নাটক ছকবাজি। আর ওরই ফ্ল্যাটের নিচে এসে মানুষের খোঁজ খবর নিচ্ছে না। হ্যাঁ, ওর বাপে কি করছে? কলসি দিয়ে মারতে গেছিল সন্দীপে, ওর বাপ কি করতিছে গো? হ্যাঁ, ওর বাপ দুটো পুলিশ নিয়ে ওখানে ঘোরাঘুরি করলে সব দৌড়ে পালাবে, কিন্তু ঘোরাঘুরি তো কেউ করছে না। আমি তো যাব পার্টি তো পার্টি তো পার্টি তো বানতা হ্যায় উল্লাস করতে। ঘুম থেকে উঠে চোখের পাতা আমার ফোলা, এই সুযোগ আমি পুরো নাটকটা করে ফেলি। মাকে দেখছি ধিঙ্গিপানা করে নাচছে, এই পাঁচটা ডিম কার কার? হ্যাঁ, চারজন মানুষের পাঁচটা ডিম। আমরা সব জানি, বুঝি, বুঝলে? আমরা সব বুঝি। নোংরামি কোন পর্যায়ে কোন লেভেলে গিয়ে করছো সব বুঝি। ক্যাথার মা বাবার সেই লেভেলের রিলস। আর কাঁদছে কারা? যাদের খুব টাকার দরকার, যাদের ওয়াইটিতে এসে নিজেদের এই কান্না কাটি চরিত্র বিক্রি করতে হয় তাদের। ক্যাথার মা বাবার ঠিক আছে, আনন্দ করছে, ফুর্তি করছে, ক্যাথাও ফুর্তি করছে, কেঁদে মরছে দু চারজন, কারণ তাদের কাঁদতেই হবে, না হলে ভিডিও কেউ দেখতে আসবে না। এ জলনদীপ বুড়ি, তোর কাছে নিয়ে রাখ না মেয়েটাকে, দিল্লিও ঘোরা হবে, তোর কাছেও থাকবে, দেখিস বাবা। তোর ছেলে আছে না। যাই হোক, আমি বলি ক্যাথাকে বল মাঝে মাঝে ওর মাকেও কাঁদতে, তাহলে মানুষে বিশ্বাস করবে যে বিপদে আছে। শুধু বৌদিকে বাঁচানোর জন্যে, বৌদি ইশারায় দেখাচ্ছে আমি ভাত খাইনি, তাহলে ও আর যায়? শুধু এইটা ওইটা সেটা খাইয়ে রেখেছে, ভাত খোরটাকে দিয়েই এক থালা ভাত নিয়ে বসে পড়েছে। শোন, অন্যায় যে করে আর অন্যায় যে সয়, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে। আমাদের ওয়াইটিতে অন্যায় যে করছে তাকে সাপোর্ট করা হয়, তাহলে অন্যায় যে করছে, যে সাপোর্ট করছে সেও একই দোষে দোষী। এই জলন্দীপ বুড়ি, কী কাজিস? হ্যাঁ হতচ্ছাড়ি, হ্যাঁ কান্না করা কার উচিত? তোর গায়ে মানে না, আপনি ওর মায়ের চেয়ে মাসির দরদ বেশি। ওর মা বাবা ঢিঙ্গিপানা করছে, কাঁদছে এরা, ওরা ভালো জানে মেয়ে আমার কী কায়দায় কী নাটক মারছে। ফোকলার কাছে যাবে ফুকলি, গিফট কি জানতে পারলাম না। দাঁতটা বাদিয়ে দিস, আমারও দাঁত নেই না, আমার যা বয়স হয়েছে আমার দরকার নেই। ফোকলার দাঁত বাদিয়ে দিস ভালো করে, কারণ এই হামি চুম্মা টুম্মা খেতে গেলে দাঁত আবার ওর মুখের দাঁত তোর পেটে চলে যাবে। ফুকলিকে বললাম, চলো লাভ you all. যাওয়ার আগে পুনরায় আবার বলে যাচ্ছি, দালাল কেঁদে খবর যেতে চেষ্টা করিস না। তুই মানুষকে কাঁদিয়েছিস, অত মানুষের কান্না এখন তোর চোখের জল হয়ে বেরিয়ে আসছে, বুঝেছিস? ভদ্র হ, সভ্য হ, যাকে যেই সম্মানটা দেওয়ার দে, বলছি না তেল মারতে, কিন্তু সম্মানটা দে। যাকে আপনি আগে করার কথা তাকে তুই তুকারি নেড়ি কুত্তি বলিস না। আর তোর থেকে যারা বয়সে বড় তাদের সম্মান দে, সম্মান দিলে সম্মান পেতে হয়। চল ফোট, কণিকার বিষয় তুই চিন্তা করিস না, ও পেস্তাকে দিয়ে তোর মুখে কলকলিয়ে দেবে। চলো লাভ you all.